নমস্কার, শুরু করছি আজকের আলোচনা। আঠেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দের পয়লা জানুয়ারির একটি ঘটনা। ক্রমে আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দের পয়লা জানুয়ারি আসিল। সেদিন কল্পতরু হইয়া ঠাকুর অর্ধবাহ্যদশায় সমবেত ভক্তবৃন্দের মধ্যে যে যাহা চাই চাহিতেছে তাহাই অকাতরে দান করিতেছেন। উদ্যানপথে এই অলৌকিক লীলা চলিতেছে। এদিকে দ্বিতলে লাটু ও শরৎ অবকাশ বুঝিয়া ঠাকুরের শয্যাদি রৌদ্রে দিয়া ঘরখানি সংস্কারে নিযুক্ত আছেন। তাহারা দ্বিতলের ছাদ হইতে ভক্তদের আনন্দধ্বনি শুনিলেন। মক্তপ্রায় তাহাদের আচরণও কিঞ্চিৎ লক্ষ্য করিলেন, কিন্তু অর্ধনিষ্পন্ন হাতের কাজ ফেলিয়া গেলে ঠাকুরের অসুবিধা হইবে ভাবিয়া মনশক্তি প্রভাবে ঘটনাস্থলে উপস্থিত হওয়ার অদম্য বাসনা রোধ করিলেন। পরে শরৎকে অনুপস্থিতির কারণ জিজ্ঞাসা করিলে তিনি প্রথমে প্রকৃতিসুলভ সংকোচবশত উত্তর দিতেন, তখন যে ঠাকুরের বিছানাপত্র রৌদ্রে দিচ্ছিলাম, কখন তিনি উঠে আসবেন, তাড়াতাড়ি বিছানা করতে হবে। প্রশ্নকর্তার ঔৎসুক্য ইহাতেও না না থামিলে বলিতেন, পাবার ইচ্ছা তো মনে আসেনি, তাছাড়া তিনি যে আমাদেরই ছিলেন, আমাদেরই ছিলেন বলিতে তাহার বদনখানি আবেগে আর রক্তিম হইয়া উঠিত। ঠাকুর কখনো কখনো স্বীয় সন্তানদিগকে ভিক্ষায় পাঠাইতেন। প্রথম ভিক্ষার দিনের কথা শরৎচন্দ্র সকৌতুকে এইভাবে বর্ণনা করিতেন, আমি এক ছোট গ্রামের ভেতর দিয়ে নারায়ণ হরি বলে একটা বাড়ির সামনে দাঁড়ালুম। ডাক শুনে একজন বয়স্কা রমণী বেরিয়ে এলেন। এমন সুস্থ দেহ ভদ্রলোকের ছেলেকে ভিক্ষা করতে দেখে তিনি ঘৃণার সহিত বলে উঠলেন, এমন গতর রয়েছে, ভিক্ষা করে খাচ্ছ কেন? ট্রামের কন্ডাক্টরি করিতে পারো না? এই বলে দরজা বন্ধ করে দিলেন। ঠাকুরের মহাসমাধির পর তিনি গৃহে প্রত্যাবর্তনপূর্বক অভিভাবকের আদেশে পুনর্বার অধ্যয়নে মন দিলেন। পিতা ভাবিলেন, এইরূপে পুত্রের মন গৃহেতেই আবদ্ধ রাখিবেন। কিন্তু বরাহনগরে মঠ স্থাপনের পরে নরেন্দ্রাদি মধ্যে মধ্যে তাহাদের গৃহে আসিয়া প্রাণস্পর্শী ভাষায় ত্যাগ বৈরাগ্যর কথা শুনাইতে এবং স্মরণ করাইয়া দিতে লাগিলেন যে ঠাকুর তাহার সন্তানদের নিকট অনেক কিছু আশা করেন।
পিতার শাসনে থাকিয়া শরৎ রুদ্ধদ্বার গৃহে অধ্যয়নে বসিতেন, কিন্তু নরেন্দ্রের করাঘাতে সে দ্বার উদ্ঘাটিত হইত। এইরূপে নরেন্দ্রের প্রেরণায় শরতের বরাহনগর মঠে যাতায়াত আরম্ভ হইলে পিতা প্রথমে অনুনয় বিনয় করিলেন, কিন্তু উহা ফলপ্রদ না হওয়ায় তাহাকে গৃহে আবদ্ধ করিয়া দরজায় চাবি দিলেন। এইভাবে তাহাকে অধিক দিন কাটাইতে হয় নাই, কারণ একটি ছোট ভাই পিতার অজ্ঞাতসারে দ্বার খুলিয়া দিল এবং মুক্তি পাইয়াই তিনি পূর্ববৎ চলিতে লাগিলেন। অতঃপর যথাকালে তিনি সন্ন্যাস অবলম্বনপূর্বক সারদানন্দ নামে পরিচিত হইলে এবং গৃহের সহিত সর্বপ্রকার সম্বন্ধ পরিত্যাগ করিলে পিতামাতা বুঝিলেন যে আর পুত্রের উপর অভিমান করা বৃথা, বরং এক্ষণে তাহার ধর্মপথের সমস্ত কণ্টক দূর করার জন্য তাহাকে আশীর্বাদ করাই যুক্তিযুক্ত। অতএব তাহারা একদিন বরাহনগরে আগমনপূর্বক তাহাকে জানাইয়া গেলেন যে আর তাহাদের মনে কোনো খেদ নাই, তাহারা তাহার নবজীবনে সর্বাঙ্গীন উন্নতি কামনা করেন। বরাহনগরে স্বামী সারদানন্দ অপর তপস্বীদেরই ন্যায় সাধনায় নিমগ্ন হইয়াছিলেন। দিনে তিনি সকলের সহিত আধ্যাত্মিক আলোচনায় যোগ দিতেন, আর গভীর নিশীথে কোনোদিন স্বামীজির সহিত, কোনোদিন বা একাকী কাশীপুর শ্মশানে কিংবা দক্ষিণেশ্বর পঞ্চবটীতে ধ্যান জপে রত হইতেন। এইরূপে কত রাত্রি যে তিনি অনিদ্রায় কাটাইয়া অপরের অজ্ঞাতসারে বরাহনগরে প্রত্যাবর্তনপূর্বক দৈনন্দিন কার্যে যোগদান করিয়াছেন, তাহা কে বলিতে পারে? একদিকে নিষ্ঠাপূর্বক গভীর ধ্যান এবং অপরদিকে আশ্রমের যাবতীয় কার্য যথাবিহিত সম্পাদন, ইহা অল্প লোকের পক্ষেই সম্ভবপর। আবার গুরুভ্রাতাদের কাহারও অসুখ হইলে কোমল স্বভাব শরৎ মহারাজ সহানুভূতি ও সেবাপরায়ণতা লইয়া তাহার রোগশয্যা পার্শ্বে উপস্থিত হইতেন। তাহার গলার স্বর অতি কোমল ছিল। তিনি যখন গান গাহিতেন তখন দূর হইতে সহসা বামাকণ্ঠ বলিয়া ভ্রম হইত। একদা রাত্রে তিনি বরাহনগর মঠে সুকণ্ঠে গান ধরিয়াছেন, এমন সময়ে পল্লীর কেহ কেহ স্থির করিলেন যে মঠে নিশ্চয়ই নারীর আগমন হইয়াছে।
এহেন কঠিন সত্য আবিষ্কার করিয়া মঠের ভণ্ড সন্ন্যাসীদিগকে সমুচিত শিক্ষা দিবার মানসে তাহারা সেদিকে অগ্রসর হইলেন ও বহির্দ্বার রুদ্ধ থাকায় উল্লম্ফনপূর্বক প্রাচীর উল্লঙ্ঘন করিলেন। কিন্তু সঙ্গীত সভায় উপস্থিত হইয়া যাহা দেখিলেন তাহাতে তাহারা লজ্জায় অধোবদন হইলেন। অবশেষে নিজেদের ত্রুটি স্বীকারপূর্বক তাহারা সাধুদের নিকট ক্ষমা প্রার্থনা করিলেন। শরৎ মহারাজের স্তোত্রাদি পাঠও বিশেষ চিত্তাকর্ষক ছিল। তিনি যখন বিশুদ্ধ উচ্চারণ সহ সুকণ্ঠে চণ্ডীপাঠ করিতেন, তখন শ্রোতৃবৃন্দের মন স্বতই ভক্তিরসে আপ্লুত হইত। অতঃপর তাহার অন্তরে তীর্থভ্রমণের আহ্বান ধ্বনিত হওয়ায় আঠেরোশো সাতাশি অব্দের মার্চ মাসে শ্রী শ্রী ঠাকুরের জন্মোৎসব শেষ হওয়ার পরে তিনি স্বামী প্রেমানন্দ অভেদানন্দের সহিত পদব্রজে নীলাচলে যান। সেখানে কয়েক মাস তপস্যা করিয়া তিনি বরাহনগরে ফিরিলেন এবং স্বল্প বিশ্রামান্তে উত্তর ভারত মুখে যাত্রা করিলেন। বন্ধুরা, আজকের আলোচনা এ পর্যন্তই। ধন্যবাদ।